এই যে এটা হচ্ছে মেহেদি, মাশাল্লাহ। মেহেদি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, এই যে মেহেদি দোকানটা পরিচালনা করতেছে, খুব সুন্দর করে মালগুলা সাজাইছে। দেখেন এই মালগুলা মেহেদির হাতে সাজানো, এই যে মালগুলা, হ্যাঁ এই যে মালগুলা মেহেদির হাতে সাজানো সবগুলা, ঠিক আছে। এটা হচ্ছে মেহেদি, বেচারা বাইরে চলে যাবো, সবাই দোয়া করেন মেহেদির জন্য। এটা হচ্ছে আমার, আর সামনে আমার ভিডিও আছে, ফুল ভিডিওটা আপনারা দেখবেন, লাইক করবেন, শেয়ার করে কমেন্ট করে দিবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার দোকান Ayash cosmetics and skin care. দোকানটার লোকেশন হচ্ছে আপনার রাধিকা বাজার, এডি টাওয়ার। এডি টাওয়ারে পড়ছে দোকানটা। তো নতুন মার্কেট, আপনারা সবাই আসবেন, এসে দেখবেন। দোকানের একটা ভিডিও দিলাম, অনেকে রিকোয়েস্ট করতেছে যে দোকানের একটা ফুল ভিডিও করার জন্য, তো দোকানের একটা ফুল ভিডিও করলাম। তো আশা করি আপনারা এডি টাওয়ারে আসলে আমার দোকানটা দেখতে পারবেন। আমরা দোকানটা খুব শীঘ্রই উদ্বোধন করতে যাচ্ছি, মনে হয় ষোলোই ডিসেম্বর দোকানটা উদ্বোধন হবে। তো কুকারিসের মাল থেকে ধরে মোটামুটি সব কিছুই পাবেন আমার দোকানে, এ টু জেড যা আছে, কসমেটিক আইটেমস, তারপরে ব্যাগ, লেডিস ব্যাগ, রেক্সিন, তারপরে সব, হুম সব কিছুই পাইবেন এই দোকানের মধ্যে। তো আপনারা আসবেন, এসে দেখবেন আমার দোকানটা কি অবস্থা। তো দোকানে কসমেটিক্সের নতুন নতুন আইটেমস পাবেন আপনারা। দেখেন চুড়ি, চুড়ি আছে, গায়ে হলুদের চুড়ি আছে, বাচ্চাদের চুড়ি আছে, পাথরের চুড়ি আছে, হ্যাঁ অনেক কিছুই পাবেন নতুন নতুন আইটেমস, ব্যাগ, তারপরে কুকারিসের মাল, এ টু জেড। মানে একটা দোকানে যা যা প্রয়োজন, কসমেটিক্সের দোকানে যা যা প্রয়োজন সবই আছে এখানে। তো ভিডিওটাতে ভালো করে বোঝা যাইতেছে কিনা আমি বলতে পারি না। দেখেন ব্যাগগুলোর কালেকশন দেখেন, হ্যাঁ ব্যাগগুলো অনেক সুন্দর, আপনারা আসবেন, আইসা দেখবেন দোকানে। তো এখন বোঝা যাইতেছে না, রাতের বেলা ভিডিওটা করছি তো, আর ব্যাগের পলিগুলো সরানো হয় নাই। ব্যাগের পলিগুলো যখন সরানো হবে তখন আপনারা ভালো করে দেখতে পারবেন। ব্যাগের আইটেমস, লেডিস আইটেমস সবই আছে এখানে। বাচ্চাদের খেলাধুলা থেকে শুরু করে সবই পাওয়া যায়। আর লোকেশনটা আমি আবার বলি, যেহেতু এটা নতুন মার্কেট, আপনার রাধিকা বাজার, এডি টাওয়ার, ব্রাহ্মণবাড়িয়া, এই লোকেশনে আসবেন ইনশাল্লাহ। ষোলো ডিসেম্বরের পর থেকে কন্টিনিউ দোকান খোলা থাকবে। এখন পাঁচটার পরে খুলি আপাতত।
পাঁচটার পরে খুলি আর কি। তো আপনারা আসবেন সবাই, সবাই দাওয়াত রইল, দোকানটা এসে দেখে যাবেন। আর আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন দোকানটা কেমন হয়েছে না হয়েছে। আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে ভিডিওটা। হ্যাঁ, একটু লাইক শেয়ার বা কমেন্ট করবেন। আর ইউনিলিভারের মালগুলা দেখেন, সব সব সবগুলোই তুলছি আমি, কোনো কিছু বাদ নাই, সব আইটেমসই আছে আমার কাছে। তো আপনারা আসবেন। আর এখন আপাতত মূলত নতুন দোকান হিসাবে একটু প্রাইজের মূল্য কম আছে, খুবই অল্পতে আমি মাল ছাইরা দিই, মানে প্রাইসটা এত বেশি রাখি না আর কি, ঠিক আছে। তো <clears throat> আপনারা সবাই দেখেন ভিডিওটা, দেখে একটু শেয়ার করেন, কমেন্ট করেন, আর আপনারা বলবেন যে কেমন হয়েছে দোকানটা, সবার কাছে কেমন লাগছে। দোকানের মধ্যে আপনারা ইন্ডিয়ান, পাকিস্তানি ক্রিম সবগুলোই আছে। আর চুড়ির কালেকশনগুলো দেখেন, চুড়িগুলা এখানে গায়ে হলুদের চুড়ি আছে, গোল্ড প্লেটের চুড়ি আছে, তারপর ভালো মানের জিনিস আছে, সুন্দর সুন্দর কালেকশন জিনিস আছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, ঠিক আছে। আর ক্রিমগুলো দেখেন, অনেক জাতের ক্রিম, তারপরে পেস্ট, দাঁত মাজার ব্রাশ সবই আছে দোকানের মধ্যে। ইনশাল্লাহ আপনারা সবই পাইবেন। আর আশা করি আসবেন আপনারা, আইসা দেখবেন, প্রোডাক্ট কিনে না না কিনেন অবশ্যই আইসা দেখবেন কেমন হয়েছে, ঠিক আছে। দোকানটা আইসা দেখার দাওয়াত রইল সবাইকে। আমার এই ভিডিওটা যারা দেখবেন সবাইকে দাওয়াত রইল যে দোকানটা আইসা দেখে যাবেন, ঠিক আছে। আর তো পরিশেষে একটা কথাই বলতে চাই যে আসলে আমার স্বাস্থ্যটা বেশি একটা ভালো না, অসুস্থ শরীর নিয়ে ভিডিওটা করতেছি, কেমন হয়েছে জানি না। তো আপনারা আপনারা দোকানে আসবেন, আইসা দেখবেন, হ্যাঁ। আর কার কি মাল লাগে, কি লাগে না লাগে, কিছু শর্ট আছে কি না এসে দেখবেন, ঠিক আছে। যেগুলো শর্ট আছে আমি অতি সত্যি দোকানের মধ্যে উঠাইবার চেষ্টা করব, দোকানের মধ্যে উঠাইবার চেষ্টা করব। আর সব কিছু পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। দোকানের লোকেশন হচ্ছে রাধিকা এডি টাওয়ার, রাধিকা বাজার এডি টাওয়ার। তো সবাইকে আসার আমন্ত্রণ রইল। আর ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিন যাতে সবাই দেখতে পারে, হ্যাঁ সবাই দেখতে পারে, সবার কাছে ভিডিওটা পৌঁছায়। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।